আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ মজার চটপটি রান্না করে দেখাবো। এই চটপটি রান্না করতে সবাই পারেন, কিন্তু আমি আজকে অন্যরকম করে চটপটি রান্না করে দেখাবো। খেতে খুবই মজার হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করবেন। তাহলে চলুন রেসিপি দেখে নিই। প্রথমে একটা বাটিতে নিয়েছি ছয় পিস তেঁতুল। আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট, একদম নরম সফট হয়ে গেছে। এখন আমি চটকে এরকম করে গাদ বের করে নিচ্ছি আর বিচুগুলো ফেলে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চামচ আর ভাজা জিরার গুঁড়া হাফ চামচ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, বিট লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি চিনি তিন চামচ। এখন ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে বাটি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি কাবলি বুট আমি দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দুইটা আলু টুকরো টুকরো করে কেটে হলুদ আর লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স দুই চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর চটপটি মশলা দিয়ে দিচ্ছি দুই চামচ। এখন ভালো করে মিক্স করে নিব। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আরও এক চামচ চটপটি মশলা দিয়ে দিচ্ছি, আর ভাজা জিরার গুঁড়া হাফ চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিব। হয়ে গেছে, দেখুন ঘন হয়ে আসছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি সার্ভ করে নিব। একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। এখন আমি উপর দিয়ে সাজিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি দিয়ে। একদম কুচি করে নিয়েছি পেঁয়াজ, এরকম করে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি শসা কুচি, আর এখানে আমি নিয়েছি ধনিয়া পাতা কুচি। তারপরে দিয়ে দিচ্ছি ডিম। এখানে ডিম আমি সিদ্ধ করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, উপর দিয়ে এরকম করে ছড়িয়ে দিচ্ছি।
তারপরে তেঁতুলের রস আমি উপর দিয়ে এরকম করে দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিয়ে নেবেন। হয়ে গেল ভীষণ মজার চটপটি রান্না। এই চটপটি খুবই সহজ রান্না করা, যে কেউ রান্না করতে পারবেন, খুবই মজার। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা এইরকম চটপটি রান্না করতে পারবেন, খুবই সুস্বাদু। ভালো লাগলে লাইক, কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।